আলহামদুলিল্লাহ, শেখ হাসিনা গ্রামের বাড়িতে আসতেছেন গোপালগঞ্জে। হ্যাঁ, তার ছেলে, একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়, সে বলেছে আমার মা শেখ হাসিনা বাকি সময়টা মরণ পর্যন্ত বাংলাদেশের গ্রামের বাড়িতে থাকতে চায়। ধন্যবাদ সজীব ওয়াজেদ জয়। আপনার মা বাংলাদেশে আসুক, এটা সবাই চাচ্ছে, ছাত্র জনতা সবাই প্রাণ খুলে চাচ্ছে আপনার মা শেখ হাসিনা যেন দ্রুত বাংলাদেশে চলে আসে। আপনি সজীব ওয়াজেদ জয় খুব তাড়াতাড়ি ব্যবস্থা করুন আপনার মা যেন বাংলাদেশে চলে আসে। জয়, আপনি বিশ্বাস করবেন না, একদম সত্যি বলছি, আপনার মা দেশ ছাড়ায় বাংলাদেশের জনগণ অত্যন্ত দুঃখিত এবং বেজার হয়ে গেছে। বাংলাদেশের জনগণ চায়নি আপনার মা দেশ ছাড়ুক। বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ চাচ্ছে আপনার মা দেশে থাকুক। আপনার মাকে খুব প্রয়োজন, খুব দ্রুত আপনার মাকে দেশে নিয়ে আসার ব্যবস্থা করুন।